আসসালামু আলাইকুম। কবুতরকে খাবার দিতে আসলাম, আর আমার এই কবুতরটা হচ্ছে ডিম দিয়েছে। তো এখন দেখবো যে ডিম থেকে বাচ্চা ফুটেছে কিনা। তো দেখলাম যে একটা বাচ্চা হচ্ছে ফুটে গেছে আল্লাহর রহমতে, আরেকটা হচ্ছে বের হবে, কিন্তু আরেকটারও বের হওয়ার কথা, কারণ হচ্ছে দুইটাকে একসাথে দিয়েছিলাম। এখন আবার পরের দিন দেখলাম যে দুইটা বের হয়েছে, একটা বের হয়েছে, এখন আরেকটা হচ্ছে এখনো বের হয়নি। তাই ভাবলাম যে এটাকে একটু ফাটিয়ে দিই। তো যেহেতু একসাথে দিয়েছিলাম সেহেতু একসাথে বের হওয়ার কথা, কিন্তু একসাথে বের হয়নি, কেন এটা বুঝতে পারলাম না। তো একটু ফাটিয়ে দিয়ে দেখব, ফাটিয়ে দিয়ে কবুতরকে আবার দিয়ে দিব। এখন এই যে ফাটিয়ে দিয়ে কবুতরকে দিয়ে দিলাম। এখন দেখি কি হয়। কবুতরকে দিয়ে দেওয়ার পরে কবুতর নিজেরাই হচ্ছে একটু একটু ফাটিয়ে হচ্ছে বের হতে পারবে। তো এখন পরের দিন দেখলাম যে আরও খারাপ অবস্থা হয়ে গেছে। কবুতরকে দেওয়ার পরে কবুতরের পাড়া লেগে হয়তো আরও বেশ কিছু ভেঙে গেছে, আর ভিতরে বাচ্চাটা খুলে দেখলাম যে মারা গেছে। তো এখন কি করার, ভিতরে বাচ্চাটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই অবস্থা, তো মারা গেছে, ভালোভাবে তো জমেনি বা ভিতর থেকে বের না হতে পেরে তারা হচ্ছে মারা গেছে। তো এরপর হচ্ছে আরেকটা যে বাচ্চা আছে ওই বাচ্চাকে দেখলাম, ওই বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ আছে ওই বাচ্চা, কারণ ওই বাচ্চাটা আগেই বের হয়ে গেছিল ফুটে, আর এটাও হচ্ছে বের হতে পারেনি দেখে হচ্ছে মারা গেছে। তো এখন এটার যেই ডেড বডি আছে এটাকে হচ্ছে পালিয়ে দিব।